আমি আদি প্রকৃতি কারণ স্বরূপা, সৃষ্টি স্থিতি সংহারকারিণী। তবুও লীলা সম্পাদনের জন্য তোমার পত্নীত্ব স্বীকার করেছি। তোমার জন্যেই আমার শ্বেত বর্ণা শরীর। তোমার কাছে পূর্ব প্রতিজ্ঞাবশে আমি শরীর ধারণ করে তোমার পত্নী হয়েছি। সেই আমি পিতার মহাযজ্ঞ ধ্বংস করার জন্য এই ভয়ানক রূপ ধারণ করেছি। এই যা দেখলে, সর্বমমৈব, সবই আমি। অতএব মা শম্ভো ভয়ং কুরু। হে শম্ভু, ভয় করো না।
মহাদেবের প্রতি যেন দেবীর মাতৃস্নেহ ফুটে ওঠে। পরমপুরুষ রামকৃষ্ণ সম্পর্কে বলতে গিয়ে আমাদের এই যুগের আদ্যাশক্তি পরমা প্রকৃতি মা সারদামণি বলেছিলেন, তাকে আমি স্বামী ভাবেও দেখি, সন্তান ভাবেও দেখি। এই সতীর চিরন্তন দোলাচলের রূপ। স্বামী তাঁর দ্বৈত, আবার স্বামী তাঁর ক্রোড়ের সন্তান। এরপর দেবী বলেন, ত্বাং মম প্রাণ সমভক্তা তাবহং বনিতা সতী। কিন্তু তুমি যজ্ঞে যেতে আমাকে বাধা দিও না। আমার নানা রূপের মধ্যে সতী রূপে আমি তোমার সঙ্গে আছি। দেবী বলেন, ত্বাং মম প্রাণ সমভক্তা তাবহং বনিতা সতী। কিন্তু তুমি যজ্ঞে যেতে আমাকে বাধা দিও না। আমার নানা রূপের মধ্যে সতী রূপে আমি তোমার সঙ্গে আছি। এসো, আমি এবার তোমায় আমার ভুবনেশ্বরী রূপ দেখাই।